বাইত কাবার গোলামি করো না কাবার মালিকের গোলামি করো? কার কার গোলামিটা কি কাবার হবে না কাবার মালিকের হবে? সেজদা কি কাবাকে দেয় নাই কাবার মালিককে দেয়? তিনি আমার রব, তিনি আমার স্রষ্টা, তিনি আমার মালিক, তাকে ছাড়া কাউকে সেজদা দেওয়া যাবে? তার কাছেই চাইতে হবে আমার কলিজার ভাইয়েরা। এখন আমি আপনাদেরকে শেষ কথা বলি, আমাদেরকে নিয়ামত কে দেয়? আমাদের বাংলা, আমি তো নিচু এলাকার, আমি কিন্তু তিতাস এলাকার মানুষ, দাউদকান্দি তিতাস এলাকার মানুষ। আমার এলাকায় একটা প্রবাদ বাক্য আছে, গ্রাম্য প্রবাদ, পা ভিজে না যা বড় কইটা তার। এটাকে আপনারা বুঝেন? কথা কন না, মুরব্বীরা কথা কয় না। পা ভিজে না যা বড় কইটা, তার মানে তিন ভাই, এক ভাই বাড়িতে বসে থাকে, কোনো কাজ টাজ করে না, মাছ টাছ ধরে না। দুই ভাই গেছে নদীতে মাছ ধরতে জাল নিয়ে, একজনের ডুলা ধরছে, আরেকজনের জাল মারছে পানিতে নেমে। পরিশ্রমটা সবচেয়ে কে বেশি করছে? যে জাল মারছে। খাইতে যখন বসছে, ওই যেটা কাজকর্ম করে না, বাড়িতে বসা ছিল, মা আহ্লাদ করে বড় কই মাছটা তারে দিছে, আর যেটা ডুলা ধরছে এটারে দিছে মাঝারি সাইজেরটা, আর সবচেয়ে ছোট সাইজের কই মাছটা পাইছে যেটা। আমাদের বাংলাদেশে এরকম কিছু পরিবার আছে, যেই ছেলেটা সবচেয়ে বেশি কষ্ট করে পরিবারটারে উঠায়, ভিন্ন হওয়ার সময় তারে বাদ দিয়ে দেয়। কথা কন না কেন? এটা আপনাদের এলাকায় হয় না? হয়। কি দেয়? অনেকে খুশি হয়েছেন, বোঝা গেছে কথা মিলছে এবার। তো তিন ভাই খাইতে বসে, যিনি জাল মারলেন তিনি পরিশ্রম করলেন বেশি, অথচ কই মাছ পাইছে ছোটটা। যেতে ডুলা ধরছে তো কিছুটা পরিশ্রম করছে, মাঝারিটা পাইছে, কিন্তু যেটা কাজেই যায় নাই, বাড়িতে বসে আছিল, হেতে কোনটা পাইছে? তো আফসোস করে বলতেছে বড় ভাই যে ছোট মাছটা পাইছে, পা ভিজে না যা বড় কইটা। আমি কথাটা এমনি এমনি বলি না আমার কলেজের ভাইয়েরা। আপনি আপনার বাড়িতে মাটি ফেলাইছেন, নতুন মাটি, একজন শ্রমিককে 800 টাকা দিয়া মাটি ফালাইয়া নতুন মাটিতে একটা পেঁপে গাছ লাগাইছেন। পেঁপে গাছ আপনার জমিনটার মাটি ফালাইছেন আপনি, আপনি আপনার ছেলে মেয়েকে, আপনার স্ত্রীকে বলছেন এটার মধ্যে পানি দিবা, তাইলে গাছ লাগাইছেন আপনি, পানি ঢালছে আপনার স্ত্রী, আপনার ছেলে মেয়েরা। এই গাছের মধ্যে সর্বপ্রথম যখন পেঁপে আসছে, পেঁপে দিছে কে? আল্লাহ। এত আসতে বললে হবে? পেঁপে দিছে কে? মাটি ফালাইছেন আপনি 800 টাকা বদলে দিয়া, পেঁপে গাছ লাগাইছেন আপনি, পানি দিল আপনার ছেলে মেয়ে, আপনার স্ত্রী, আর পেঁপে দিছে কে? কিন্তু পেঁপেটা যখন বড় হয়েছে, এখন কয়টা ল্যাংডা বাবারে দেন, কথা কন না কেন? কারে দিবে? আচ্ছা, আপনাদের তো ব্রেন আছে আমি জানি। আচ্ছা, এখানে ল্যাংটার কোনো ভূমিকা আছে? কথা কন না কেন? কোনো ভূমিকা আছে? আর কেমনে বুঝাই আপনাকে আমি? মাটি আপনার, পানি ডাললো আপনার ছেলে মেয়েরা, পেঁপে দিল আল্লাহ পাক। আপনি তো পেঁপে ছেলে মেয়ের নিয়ে খাই আল্লাহ শুকরিয়া করার কথা ছিল। যখন আপনি ল্যাংটাকে দিয়েছেন বুঝতে হবে আপনার ঈমান নাই, আপনি মুশরিক হয়ে গিয়েছেন। এই জন্য আল্লাহ পাক বলছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলেন, বান্দা নিয়ামতটা আমি দিছি, পেঁপেটা আমি দিছি, তুই পেঁপেটা খাবি, তুই নিয়ামতের শুকরিয়া করবি, আমি আল্লাহ বাড়ায় দেব। তাইলে বোঝা গেল নিয়ামত খাইয়া নিয়ামতের শুকরিয়া করলে আল্লাহ নিয়ামত বাড়ায় দেয়, আর নিয়ামত খাওয়ার পরে আল্লাহর নিয়ামতের যদি না শুকর করে তাদের কপালে আযাব আর গজব আছে না নাই? চিল্লায় বলেন আছে না নাই? সুতরাং কোন মুশরিকের সাথে আমার সম্পর্ক থাকতে পারে? জমিন কার, আইন চলবে কার? আল্লাহ পাক যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। আমার ভাইয়েরা, পাশের মসজিদগুলোতে জামাত শুরু হবে সময় মতো, এই জন্য আমি আর কথা বলে বিতর্কে যেতে চাই না। আবার কালকে কব মোল্লা ভাই কিন্তু নামাজের সময় ওয়াজ করছে, কি ওয়াজ করে, ওইটার দরকার নাই। এখন আমরা মুনাজাত দেব, নামাজে চলে যাবে, নামাজের পরে আবার যথারীতি বক্তারা আসবেন, তাদের ওয়াজ আপনারা শুনবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, ওয়ারুক রহমানিয়া উচ্চ বিদ্যালয়ের মাঠ থেকে কোরআনের মাহফিলে আমরা তোমার দরবারে হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের দুরূদ ও সালাম জিকির আজকার সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারকে পৌঁছা দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনা শুয়ে আছেন সকল আর হওয়ার পরে পৌঁছা দাও। আজকের এই আয়োজনে যাদের অবদান, যাদের টাকা দিয়া, পয়সা দিয়া, বুদ্ধি দিয়া, শ্রম দিয়া আজকের মাহফিল, তাদের জন্য, তাদের মা বাপের জন্য জান্নাতে ঘর বানায় দাও। আল্লাহ যে যত দূর থেকে এসছে কদমে কদমে দেন নেক দান করে দাও। আয় আল্লাহ, আমাদের সভাপতি, আমাদের অতিথি বিন্দুদের হায়াতকে তুমি লম্বা করে দাও। আমাদের সভাপতি মাওলানা ওবায়দুর রহমান সাহেবের হায়াতকে লম্বা করে দাও। মুফতি নাসিরউদ্দিন আনসারী, মুফতি নজরুল ইসলাম কাসেমী সাহেবের কণ্ঠকে তুমি হেফাজত করো। এই মাহফিলটা প্রতি বছর করতে পারে সেই তৌফিক দান করে দাও। আল্লাহ এই বাজারে যারা ব্যবসা করে ব্যবসায় বারাকা দাও। আল্লাহ যারা ঋণগ্রস্ত তাদেরকে ঋণ থেকে মুক্ত করো। যারা বেকার আছে তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দাও। আল্লাহ প্রবাসে যারা আছে প্রবাসীদের কামাই রুজিতে বারাকা দান করে দাও। আল্লাহ স্কুলের মাঠটা যারা কোরআনের জন্য ছেড়ে দিয়েছেন আল্লাহ তাদেরকে ক্ষমা করে দাও। এই স্কুলের কর্তৃপক্ষ থেকে নিয়ে শিক্ষক বিন্দু, ছাত্র ছাত্রী সকলকে তুমি কবুল করো। আল্লাহ এই এলাকায় যত জানা অজানা কবর আছে কবরের আযাব মাফ করে দাও। আল্লাহ এদেশে প্রচন্ড গরম, আল্লাহ জমিনের মালিক তুমি, আকাশের মালিক তুমি, সূর্যের মালিক তুমি, তাপের মালিক তুমি, ঠান্ডার মালিক তুমি। আল্লাহ দয়া করে জমিনকে ঠান্ডা করে দাও। আল্লাহ দয়া করে জমিনকে ঠান্ডা করে দাও।
বাংলাদেশের বড় বড় আলেম যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আল্লাহ তাদের কবরকে জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ যারা অসুস্থ তাদেরকে তুমি সুস্থতা দান করে দাও। আল্লাহ যারা মাদ্রাসায় পড়ে তাদেরকে বড় আলেম বানাও, যারা স্কুল কলেজে পড়ে আল্লাহ তাদেরকে নেককার হিসেবে কবুল করো। আল্লাহ এই মাইকগুলো যারা লাগাইলেন, যারা এই মাইক যারা সাজালেন তাদের ব্যবসায় বারাকা দান করো। আমার মিডিয়ার ভাইগুলোকে তুমি কবুল করো। আল্লাহ বাংলাদেশের সকল আলেমকে এক কাতারে দাঁড়াবার তৌফিক দান করো, সকল মুসলমানকে এক কাতারে দাঁড়াবার তৌফিক দান করো। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজাল আখির কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়াসসালামু আলাইকুম।